আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে পবিত্র জুম্মাবার, আমরা জুমার নামাজ আদায় করলাম। এই যে আমি এখন যে জায়গাটিতে রয়েছি, এটি খাগড়াছড়ি জেলার মহালছড়ি থানার একটি জায়গা। দেখতে পাচ্ছেন আশপাশের পরিবেশ খুবই সুন্দর। তা আমার সাথে রয়েছে সাখাওয়াত। সাখাওয়াত হ্যাঁ, বাড়ি কোথায় তোমার বলো?
সাখাওয়াত হোসেন, বাড়ি নোয়াখালী জেলা,
আচ্ছা, নোয়াখালী জেলা, কোন থানা?
সেনবাগ থানা।
সেনবাগ। তো আমার অডিয়েন্সদেরকে এক এক করে সবাইকে পরিচয় করে দিয়ে যাচ্ছি।
ভাই ভাই আমি নাই, আমি
এই যে তোমার নাম কি ভাইয়া?
আমার নাম পাবেল।
আমি নাই।
পাবেল।
হুম।
বাড়ি কোন থানা?
বাড়ি কুমিল্লা, বুড়িচং থানা।
আচ্ছা, বুড়িচং থানা। Thank you. এই আরো দেখতে পাচ্ছেন এই যে ছোট ভাই আছে।
হাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা ইয়া, তোমার নাম?
নাম আব্দুল্লাহ হায়দার, বাড়ি হচ্ছে চট্টগ্রাম সাতকানিয়া।
চট্টগ্রাম সাতকানিয়া।
আমারটা বাদ, আমার
আচ্ছা, সাতকানিয়া লোহাগাড়ার ওইদিকে। তো গাইস, আমরা সবাই আজকে জুমার নামাজ আদায় করলাম আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজানের দুই হাজার পঁচিশের আজকে দ্বিতীয় জুমা শেষ হলো। এরই মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে অনেক দূর দূরে গিয়ে নামাজটা আদায় করলাম। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা উপজেলা রোড। আমরা কোথায় আছি? মহালছড়ি এলাকায়। যারা এই ভিডিওটি দেখবেন আশা করি চিনতে পারবেন।
এটা হাসপাতাল।
আমরা বর্তমানে রয়েছি মহালছড়ি থানার অধীনে।
এই জায়গাটা দেখতে পাচ্ছেন। তো এই দেখতে পাচ্ছেন আশপাশের পরিবেশ খুবই সুন্দর। এই যে পাহাড়ি এলাকা,
যাকে বলা হয় তাকে।
পাহাড়ি এলাকা, খুবই সুন্দর পরিবেশ।
ভিডিও দেখতে দেখতে, হ্যাঁ
দেখেন গাইস, এটা গরু।
ভিডিও দেখতে দেখতে কাজ একটা ভিডিও এখানে সামনে
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাহাড়ি এলাকার পরিবেশ।
একটা মুখ হচ্ছে জিব্বা।
আজকে কত রমজান না? ইয়া
তেরো রমজান।
তেরো রমজান।
তেরো রমজান না? তেরো রমজান।
দেখতে পাচ্ছেন এটাকে বাংলাদেশ সোনার বলা হয়ে থাকে।
আলহামদুলিল্লাহ, বাকি রোজাগুলা যাতে আমরা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি এটুকুই আল্লাহর দরবারে চাওয়া পাওয়া।
আমি
তেরো রমজান আজকে চলে যাচ্ছে না?
হুম, দ্বিতীয় রমজান মাসের দ্বিতীয় জুমা।
ওই কে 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 ছুটি যাবা ঈদে?
আমি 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 আমি
আমরা
তুমি যাইবা?
আমি আমি
আছি আমরা আছি
হায়দার হায়দার হায়দার
আমি
আমরা আছি ছুটি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যদি ছুটি হয় আর কি। ছুটিটা পাওয়া ঈদে, রমজান ঈদে ছুটি পাওয়া মানে সোনার হরিণ পাওয়ার মতো বিষয়টা আর কি।
সোনার হরিণ, ছুটি হলো সোনার হরিণ।
যদিও ইয়া পাবেল আর নূর আলম, তোমরা এই এর আগে কি ছুটি খাটছো?
এর আগে ছুটি পাই নাই আমরা,
না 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 না
ছুটি খাটো নাই না
ওরা খাটবে কোরবানিতে,
কোরবানি ঈদে? আচ্ছা যাক। আর ইয়া তো হায়দারের তো এই প্রথম ঈদ, প্রথম ঈদ যদি আল্লাহ কপালে রাখে হয়তো যদি ছুটি হয়
হ্যাঁ
আমাদেরকে সালামি টালামি দিয়ে তারপর উনি ছুটি যাবে।
পাওয়া যাইতে পারবে আর কি।
ইনশাল্লাহ সালামি সব নিয়ে বিকাশে কালেক্ট করে
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।
আমাদের কাদের ভাই বড় ভাই, তিনি এবারে আমাদেরকে বিরাট অঙ্কের সালামি দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই।
আঠাশ রমজানে আমরা ওনার কাছ থেকে সালামি নিয়ে তারপরে ছুটি যাব বাড়িতে।
তারপরে ছুটি যাবো। আচ্ছা, অবশ্যই অসুবিধা নেই। সো গাইস, আজ এতটুকু। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।